ওগো মা, তোমাকে কে আঘাত করলো? তোমার চোখে পানি কেন মা? তুমি কি জন্য কান্না করতেছো? ওগো মা, তুমি বলো না তোমাকে কে আঘাত করেছে, আমাকে তুমি বলো কে আঘাত করেছে, আমি ছেলে হইয়া ওই ব্যক্তিটাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। তার মা শুইয়া শুইয়া বিছানার মধ্যে কান্না করতেছে, আর ছেলে বলতেছে, ওগো মা, প্রতিদিন ওই বেলাল ফজরের নামাজের মধ্যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার পরে ওগো মা তুমি মুসল্লাটা বিছাইয়া সুন্দর করে নামাজ আদায় করো, এরপরে নামাজ পড়ার পরে তুমি কোরআন তেলাওয়াতের আমল করে দাও। কিন্তু ওগো মা, আজকে বিলাল কি এমন কথা বলল যেই কথা বলার কারণে আজকে তুমি নামাজ পড়ো না, কোরআন তেলাওয়াত করো না, আজকে তোমার চোখ দিয়ে পানি বার হইতেছে। ওগো মা, বলো না, বলো না কি হয়েছে তোমার আজকে? এবার মা তার সন্তানকে বলে, ও আমার সন্তান, আমি কি জন্য কান্না করি জানো কি? আমি কান্না করি হযরতে বিলাল আজকে যে সাউন্ড দিয়েছে হাইয়া আলাল জিহাদ, এই হাইয়া আলাল জিহাদের সাউন্ডটা হযরতে বিলাল আজ থেকে কয়েক মাস আগেও দিয়েছিল। আজ থেকে কয়েক মাস আগে হযরতে বিলাল যখন এই জিহাদের ডাক দিল, ওই সময়ের মধ্যে তোমার বাবা আমার সঙ্গে বিছানার মধ্যে ছিল। বেলালের জিহাদের ডাক শুনে নবীর প্রেমে আশিক হইয়া তোমার বাবা ঘুম থেকে জাগিয়া আমাকে বলে, ও বিবি গো, দেখো না বেলাল আমার নবীর অনুমতি নিয়া নিয়া জিহাদের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে। ও আমার বিবি, নবীর অনুমতি ছাড়া তো বেলাল জিহাদের ময়দানে এমনি এমনি ডাক দেয় নাই। ও আমার বিবি গো, তাড়াতাড়ি দাও না আমার তরবারিটা, আমি তরবারি লইয়া আমার নবী যে ডাক দিয়েছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, আমি ওই জিহাদের ময়দানে চলে যাব। জিহাদের ময়দানে যাইয়া আমি গাজী হয়ে ফেরবো না, ফেরবো না, আমি ওই জিহাদের ময়দানে যাইয়া শহীদ হয়ে যাব। বিবি গো, আমাকে তাড়াতাড়ি তরবারিটা দাও। এবার কি করলো স্ত্রী, স্বামীকে তার তরবারিটা দিয়ে দিল। ছেলেকে মা বলতেছে, ওই যে তোমার বাবা জিহাদের ময়দানে তরবারি নিয়ে গিয়েছে, আর সে বাড়ি ফিরে নাই, ওই জিহাদের ময়দানে যাইয়া সে শহীদ হয়ে গিয়েছে। আর তোমার বাবা যাওয়ার সময় আমাকে বলছে, ও বিবি, আমি জিহাদের ময়দানে চললাম, আমি ফিরবো কি ফিরবো না আমি জানি না, জানি না, তবে আমি তোমাকে একটা শেষ কথা বলে যাই, তোমাকে একটা আমি নসিহত করে যাই, আমার একটা ওয়াদা তোমাকে পালন করতে হবে। বিবি বলে, স্বামী গো কি কথা?
স্বামী বলে, ও আমার স্ত্রী, আমি যদি ওই যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়ে যাই, আমার যে সন্তানটা আছে এই সন্তানটাকেও তুমি আমার পথের পথিক বানাইয়া দিবা, সেও যেন যুদ্ধের ময়দানে যাইয়া আল্লাহ রসুলের কথায় যুদ্ধের ময়দানে যাইয়া যেন শহীদ হয়ে যায়। বিবি বলে, ঠিক আছে স্বামী আমার, আপনি যুদ্ধের ময়দানে চলে যান, আপনার সঙ্গে আমার মুলাকাত হবে জান্নাতের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি ঝিমাই গেছেন? আমার বাপজানেরা, আমার যুবক ভাইয়েরা, তার স্বামী জিহাদের ময়দানে, তার স্বামী জিহাদের ময়দানে যে ওইখানে শহীদ হয়ে গিয়েছে। মা বলে, ওগো আমার সন্তান, ওই যে তোমার বাবা চলে গিয়েছে, তোমার বাবার জন্য আমি দুঃখ করি না, তোমার বাবার জন্য আমি চোখে পানি ফালাইয়া ফালাইয়া কান্না করি না। কি জন্য কান্না করি জানিনি, আমি আজকে কান্না করি এজন্যই, আজকে যখন বেলাল হাইয়া আলাল জিহাদের ডাক দিয়েছে, আমি কান্না করতেছি মনের কষ্টে। আজকে বেলাল জিহাদের ময়দানে ডাক দিয়েছে, কিন্তু আজকে আমার উপযুক্ত কোনো স্বামীও নাই, আমার উপযুক্ত কোনো ছেলেও নাই। আমি আমার নবীর ডাকে যে আমার সন্তানকে জিহাদের ময়দানে পাঠিয়ে দেব, ওই রকম উপযুক্ত আমার স্বামীও নাই, একটা সন্তানও নাই, এজন্য আমি মনের দুঃখে কান্না করতেছি। এই কথাগুলো যখন সন্তানের সামনে তার মা যখন বলতেছিল, ছোট্ট সাত বছরের সন্তানটা কি বলতে লাগলো শুনেন। ওই ছোট্ট সাত বছরের সন্তানটা মাকে জানাই দিল, ও গো মা, তুমি কান্না করো না, তোমাকে কান্না করা দরকার হবে না। ওগো মা, আমি ছোট্ট হতে পারি, আমি ছোট্ট হতে পারি, কিন্তু ওগো মা, আমি তোমার কাছে ওয়াদাবদ্ধ করতেছি, আমিও ওই নবীর সাথে যুদ্ধের মধ্যে যাব, আমি জিহাদের ময়দানে যাব। ওই জিহাদের ময়দানে যাইয়া আমি গাজী হয়ে ফিরবো না, ফিরবো না মা, আমি ওই জিহাদের ময়দানে যাইয়া আমি শহীদ হয়ে যাব। আমার বাবা যেরকম তোমাকে এক বিধবা নারীর স্বামীর স্ত্রী শহীদ বানাইয়া চলে গিয়েছে, আমার বাবা যেরকম তোমাকে এক শহীদ স্ত্রী স্বামী, এক শহীদ স্ত্রী শহীদ স্বামীর স্ত্রী বানাইয়া চলে গিয়েছে, ঠিক ওই রকম ভাবে আমিও তোমাকে এক শহীদ ছেলের মা হিসাবে চলে যাব। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবা যেরকম তোমাকে এক শহীদ স্বামীর স্ত্রী রেখে দুনিয়াতে চলে গিয়েছে, আমিও ঠিক একই রকম ভাবে তোমাকে দুনিয়ার মধ্যে এক শহীদ ছেলের মা করে আমিও চলে যাব, আমিও জিহাদের ময়দানে যাব। ওগো মা, চলো না নবীর দরবারে, আমরাও ওই জিহাদের ময়দানে যাইয়া আমরা আল্লাহ রসুলকে খুশি করব, আমরা আল্লাহকে খুশি করব, আল্লাহর দিনটাকে বুলিয়ান করার জন্য আমরা জিহাদের ময়দানে যাব। ওই সাত বছরের সন্তান, ছোট্ট বাচ্চা, বড় সন্তান, ছোট্ট, কত ছোট্ট, সাহাবারা একরামরা বলে ওই সন্তানটা এত ছোট্ট যে সন্তানটা তরবারি হাতেও নিতে পারবে না, সে তীর চলাইতে পারবে না, কিছু করতে পারবে না। এরপরও কিন্তু তার মা ওই সন্তানটাকে কোলে লইয়া ওই মসজিদ নবীর কাছে চলে গিয়েছে। মা ওই সন্তানটাকে কোলে লইয়া ওই মসজিদের নবীর কাছে চলে গিয়েছে। যে বলে, ওগো পয়গাম্বার, আমার এই সন্তানটা, আমার এই সাত বছরের বাচ্চাটা জিহাদের ময়দানে যাবে। সাহাবীরা সবাই কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গিয়েছে, সবাই কাতার বন্ধ হয়ে দাঁড়িয়ে গিয়েছে। যারা যুদ্ধের ময়দানে যাবে ওই পুরুষদের কাতারে ওই মহিলাটাও দাঁড়িয়ে গিয়েছে। সাহাবা একরামরা বলে, এই মহিলা, তুমি কি জন্য এই কাতারের মধ্যে দাঁড়াইছো? আজকে তো যুদ্ধের ময়দানে কোনো মহিলাকে নেওয়া হবে না, হবে না, তুমি কি জন্য এখানে দাঁড়াইছো? তুমি চলে যাও। মহিলা বলে, ও সাহাবারা রে, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আসি নাই, আমার কোলে যে একটা সন্তান আছে, এই সন্তানটাকে জিহাদের ময়দানে পাঠিয়ে দেওয়ার জন্য আমি মা নিজে তাকে নিয়ে আসছি। সাহাবা একরামরা বলতে লাগলো, এই মহিলা, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? এত একটা ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চা কিভাবে জিহাদের ময়দানে যাবে? আমরা তো বড় সাহাবী, আমরা তো তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করতে পারবো, আমরা তো তীর লইয়া জিহাদের ময়দানে কাফেরদেরকে তীর নিক্ষেপ করতে পারবো, আমরা তো সুন্দর করে উটের উপরে চড়ে যুদ্ধ করতে পারবো, আমরা তো সুন্দর করে করে ওই হাতির উপরে চড়ে যুদ্ধ করতে পারবো, আমরা যুদ্ধের মাল সামনাগুলো বোঝাই করে করে মাথার উপরে করে নিয়ে আমরা জিহাদের ময়দানে যেতে পারবো। কিন্তু তোমার এই সন্তানটা এত ছোট, এত ছোট, সে তরবারি চলাইতে পারবে না, সে তীর মারতে পারবে না, সে কোনো ওজনযুক্ত জিনিসও মালামালও সে নিতে পারবে না, পারবে না, পারবে না। ও মহিলা, না না না, তোমার এই সন্তানটাকে জিহাদের ময়দানে নেওয়া হবে না, তোমাকেও নেওয়া হবে না। এই কথা যখন বলতে লাগলো, মহিলা বলল, ও সাহাবারা রে, তোমরা এই কথা বলো না, বলো না, তোমরা জানো না আজ থেকে কয়েক মাস আগে আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়েছিল। ওই বেলাল যখন মিনারায় দাঁড়াইয়া হাইয়া আলাল জিহাদ ডাক দিয়েছিল, নবীর প্রেমে পাগল পারা হইয়া আমার স্বামী ওই যুদ্ধের ময়দানে যাইয়া নিজের তাজা রক্তগুলো সে জমিনের সঙ্গে বিলীন করে দিয়েছে। এক পর্যায়ে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। আমার স্বামী আমাকে বলে গিয়েছে, ও আমার স্ত্রী, ও আমার বিবি গো, আমি যে শহীদ হয়ে গিয়েছি আমার সন্তানও যেন শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তায় যেন জিহাদ করে, আল্লাহর ধর্মটা যেন বলিদান করে। ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা আমাকে না করিও না, তোমরা আমাকে বারণ করিও না, আমার এই ছোট্ট সন্তানটাকে আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দেব। এক পর্যায়ে মহিলা বলে, আমার সন্তানকে আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দেব। সাহাবারা বলে, না না, এত ছোট্ট বাচ্চাকে জিহাদের ময়দানে নেওয়া হবে না। সাহাবা একরামার ওই মহিলার মাঝে তর্ক বিতর্ক হইতেছিল। এক পর্যায়ে আমার রহমাতুল্লিল আলামিনের কানে যা পৌঁছাইছে, রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা রে, কে রে, কে এখানে আসে গন্ডগোল করতেছে, কাদের সঙ্গে তুমি তর্ক বিতর্ক করতেছ, তাকে আমার কাছে আসতে দাও। এক পর্যায়ে মহিলা আমার নবীর দরবারে চলে গিয়েছে। নবী আমার বলে, এর মহিলা, তুমি কি জন্য এখানে আসছো? বারবার কেন তুমি সাহাবা কেরামদেরকে তুমি বিতর্ক করতেছো, তাদেরকে কেন তুমি তর্ক করতেছো, তাদেরকে তুমি কি জন্য ডিস্টার্ব করতেছো? মহিলা বলে, ও আমার পায়গাম্বার, ও আমার দয়ার নবী, ও আমার মায়ার নবী, আমার স্বামী এই জিহাদের ময়দানে যাইয়া শহীদ হয়ে গিয়েছে। আমার স্বামীর সঙ্গে আমি একটা ওয়াদাবদ্ধ করেছি যে আমার সন্তানকেও আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দেব। রহমাতুল্লিল আলামিন বলে, ও মহিলা রে, তোমার সন্তান তো এখন ছোট্ট আছে, তোমার সন্তানটা বড় হোক, তারপরে আমি নিজে নবী তাকে জিহাদের ময়দানে নিয়ে যাব। এই ছোট্ট বাচ্চাটাকে আমি কিভাবে জিহাদের ময়দানে নিয়ে যাব? তো এখনো ছোট্ট আছে। আচ্ছা বলেন দেখি, ওই মহিলা ওই মহিলাটা কি জানে না? ওই মহিলাটা কি বোঝে না তার ছোট্ট সন্তানটা জিহাদের ময়দানে যাইয়া যুদ্ধ করতে পারবে না, নবীর সঙ্গে কাঁধ মিলাইয়া যুদ্ধ করতে পারবে না? ওই মহিলাটা জানে কি জানে না? কথা বলেন, বোঝে কি বোঝে না? জানার পরও বোঝার পরও তার ওই ছোট্ট সন্তানটাকে নবীর দরবারে নিয়ে গিয়েছে। কি জন্য নিয়ে গিয়েছে? কি জন্য নিয়ে গিয়েছে? মহিলা এবার নবীকে বলে, ওগো পায়গাম্বার, আমি জানি আমার এই ছোট্ট সন্তানটা জিহাদের ময়দানে যাইয়া তরবারি হাতে নিতে পারবে না, তীর চলাইতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, কিন্তু পায়গাম্বার আমার, আপনি যখন যুদ্ধ করবেন আমার এই সন্তানটাকে আপনি সফর সঙ্গী করে নিয়ে যাবেন। কাফেররা যখন আপনাকে ডান দিকে লক্ষ্য করে তীর মারবে, আমার এই সন্তানটাকে আপনি আপনার ডান দিকে ধরে রাখবেন। আমার সন্তানের উপরে তীর পড়বে, ওই তীরের আঘাতে আমার সন্তানের ডান দিকটা ঝাঁঝরা হয়ে যাবে।
যার কারণে আমার রহমাতুল্লিল আলামিন মায়ের নবী দয়ার নবী বেঁচে যাবে। আবার যখন কাফেররা আপনাকে বাম দিক দিয়ে তীর মারবে, আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনি বাম দিকে নিয়ে যাবেন, আমার সন্তানের কারণে আমার নবী বেঁচে যাবে, আমার ছেলের বাম দিকে তীর লাগবে। ওগো পায়গাম্বার, শুধু তাই না গো পায়গাম্বার, আপনার সামনের দিক দিয়ে যখন কাফেররা তীর মারবে, আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনি সামনের দিকে উঠাবেন, যার কারণে আমার মায়ের নবী বেঁচে যাবে। ওগো পায়গাম্বার, আমি জানি আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না, তরবারি চালাইতে পারবে না, কিন্তু পায়গাম্বার গো, আমার সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন, আমার সন্তানটাকে আপনি যুদ্ধের ময়দানে ঢাল হিসাবে ব্যবহার করবেন। বলেন না সকলে আল্লাহু আকবার। আমার সন্তানটা যুদ্ধ করতে পারবে না, কিন্তু আমার সন্তানটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। এক পর্যায়ে আমার নবী ওই মহিলাকে বলে দিলেন, মহিলারে না না না, তুমি যতই যা বলো আমি তোমার সন্তানকে যুদ্ধের ময়দানে নেব না, নেব না, নেব না। এক পর্যায়ে মহিলা কি করলো, আমার নবী যখন বারবার বারণ করলো, নিষেধ করলো, মহিলা এবার ওই সন্তানটাকে কোলে লইয়া বাড়ির দিকে ব্যাক করা শুরু করে দিল, বাড়ির দিকে রওনা করলো। বাড়ির দিকে যাইতেছিল, পথিমধ্যে তার কোলে যে সাত বছরের সন্তানটা হঠাৎ করে মার কোল থেকে লাফ দিল, লাফ দিয়ে জমিনের মধ্যে পড়ে গেল। ওই ছোট্ট সন্তানটা তার মাকে বলতেছে, ওগো মা, তুমি কোথায় যাইতেছো, আমাকে কোথায় নিয়ে যাইতেছো? মা তার ওই ছোট্ট সন্তানকে বলে, ও আমার বাচ্চা ধান, ও আমার ছেলে গো, তুমি তো দেখলা আমার নবী তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়ার জন্য অনুমতি দিতেছে না, তোমাকে নিষেধ করতেছে। আমি কতবার বললাম, তারপরও তোমাকে জিহাদের ময়দানে নিতেছে না। আমি কি করব, এই জন্য তোমাকে নিয়ে আমি বাড়ির দিকে চলে যাইতেছি। এই কথা যখন মা বলতেছে, সন্তান বলে, ওগো মা, না না না, আমি বাড়ি যাব না, যাব না। ওই ফজরের টাইমে যখন তুমি চোখের পানি ফেলে যা ফেলে যা কান্না করতেছিলা, ওগো মা, আমি তোমার ওই চোখের পানি দেখে আমি ওয়াদাবদ্ধ হয়েছি, আজকে আমি জুহুদের ময়দানে, আজকে আমি ওই জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাব, আজকে আমি শহীদ হব, গাজী হয়ে ফিরব না। ওগো মা, আমি যে তোমার সঙ্গে যে ওয়াদাবদ্ধ হয়েছি, আমাকে তুমি আমার ওয়াদাটা পূর্ণ করার সুযোগ করে দাও। ওগো মা, আমাকে তুমি বিদায় দাও, আমি বাড়ি যাব না, দুনিয়াতে আর তোমার সঙ্গে দেখা হবে না মা, তোমার সঙ্গে আমার মোলাকাত হবে আমার রবের জান্নাতে।
এই কথা বলার পরে ওই ছোট্ট বাচ্চাটা মাকে বিদায় দিয়ে দিলেন। ওই ছোট্ট বাচ্চাটা আবার দৌড় দিয়া ওই মসজিদের নবীর কাছে চলে গেলেন, নবীর কাছে চলে গেলেন। নবী আমার ওই ছোট্ট সন্তানটাকে দেখে বলে, কি রে, তুমি আবার কেন আসলা? কিছুক্ষণ আগে তো আমি তোমাকে বিদায় দিলাম, তোমার মাকে বিদায় দিলাম, তুমি কেন আবার আসলা? এবার ওই ছোট্ট সন্তানটা, ওই ছোট্ট বাচ্চাটা বলে, ওগো আমার মদিনাওয়ালা নবী, আপনি আমাকে বারবার কেন ছোট্ট ছোট্ট বলেন? আরে ছোট্ট ছোট্ট হওয়ার কারণে আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিতেছেন না। ওগো আমার পায়গাম্বার, আমার মা যখন ওই রান্নাঘরের মধ্যে চুলার মধ্যে যখন আগুন জ্বলায়, আমার মার সঙ্গে আমি থাকি। ওগো পায়গাম্বার, আমি দেখি ওই চুলার মধ্যে আমার মা প্রথমে ছোট্ট ছোট্ট লাকড়িগুলো দিয়ে, খড়িগুলো দিয়ে আমার মা আগুন জ্বালায়, এরপরে বড় লকড়িগুলো দেয়। ওগো আমার পায়গাম্বার, আমি এটা দেখে দেখে বুঝলাম মাঝে মাঝে বড়দের দ্বারা যে কাজটা হয় না, ওই কাজটা ছোটদের দ্বারাও হইয়া যায়। ওগো পায়গাম্বার, আপনি আমাকে এই ছোট্ট অজুহাত দিয়ে জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার জন্য আপনি আমাকে বারণ করবেন না, করবেন না। আমি জিহাদের ময়দানে যাব, আমি আমার মার সঙ্গে ওয়াদা করেছি। ওগো পায়গাম্বার, আমার মার সঙ্গে ওই ওয়াদাবদ্ধতা আমাকে পূর্ণ করার একটা ব্যবস্থা করে দেন, আমি যেন জিহাদের ময়দানে যাই। নবী আমার বলে, ও সাহাবীরা রে, ও সাহাবী, ছোট্ট বাচ্চা, আমি তোমাকে জিহাদের ময়দানে নিয়ে যাব না। এক পর্যায়ে আমার আল্লাহ তাআলা আসমান থেকে সব কিছু দেখতেছে, আমার আল্লাহ জানে ওই ছোট্ট সন্তানটা জিহাদের ময়দানে যাবে কি যাবে না, আমার আল্লাহ জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? অবশ্যই জানে। আমার আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও গো যাও, আমার নবীর কাছে চলে যাও, আর আমার নবীর কাছে যাইয়া তুমি জানাইয়া দাও, আল্লাহ তাআলা আজকে জান্নাতের মধ্যে একটা বড় একটা লিস্ট বানাইছেন। ওই বড় লিস্টের মধ্যে প্রথম কাতারের প্রথম নাম্বার আজকে যারা ওই জিহাদের ময়দানে যাইয়া শহীদ হয়ে যাবে, ওই শহীদদের মধ্যে আজকে বড় একটা লিস্ট বানাইছে। ওই লিস্টের মধ্যে প্রথম কাতারের প্রথম নাম্বার নাম আছে এই ছোট্ট সাহাবীর নাম। বলেন না সুবহানাল্লাহ। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেও যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেও যে আবার। নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। বলেন না বাবাজিরা, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এরপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, এরপরেও কত মারা মারলো তারে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। এই বাচ্চারা তোমাদের ঘুম ধরছে, তলবে ইলমরা কথা বলো না, ঘুম ধরে নাই, ঠিক আছে ইনশাল্লাহ। আমার নবীর মায়ায় পড়িয়া, আমার নবীর প্রেম সাগরে পড়িয়া বড় বড় সাহাবীরা তো জিহাদের ময়দানে যাইয়া শহীদ হইয়া গেল, কিন্তু আমার নবীর আশিক ছোট্ট বাচ্চাটা ওই জিহাদের ময়দানে যাইয়া এক পর্যায়ে সে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না আল্লাহু আকবার। সবাই দুইটা হাত উপরে করেন তো, সবাই দুইটা হাত উপরে করেন। ব্যাপারটা কি, এত কম লোক মাহফিলের মধ্যে, সব লোক বাইরে ঘোরাফেরা করতেছে। মাহফিল কর্তৃপক্ষ যারা আছেন, যারা কর্তৃপক্ষ আছেন, যারা ভলান্টিয়ারের দায়িত্ব আছেন, আমি ওই সকল ভাইদেরকে বলবো, এই কিছুক্ষণ পরেই দ্বিতীয় মেহমান চলে আসবে। এই মেহমানরা এসে যদি মাঠ ফাঁকা দেখে, তাহলে তারা তাদের জবান দিয়ে কিভাবে কথা বলবে সুন্দর করে। যদি সামনে শ্রোতা বেশি থাকে তাহলে বক্তাদের মুখ দিয়ে ভালো ভালো কথা শোনা যায়।
বেশি থাকে তাহলে
কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আপনারা যারা এখন পর্যন্ত বাইরে বসে আছেন ভাইজান, চলে আসেন। একটা সুন্দর একটা আয়োজন, কত সুন্দর একটা আয়োজন।
সুন্দর একটা আয়োজন, সুন্দর একটা আয়োজন।
এই আয়োজন কি কালকে থাকবে?
এই আয়োজন কালকে থাকবে, কালকে থাকবে, এই জন্য চলে আসুন।
কালকে থাকবে? কালকে থাকবে না। এজন্য চলে আসেন সবাই। আপনাদের ভালো লাগতেছে না?
আপনাদের ভালো লাগতেছে না?
কথাগুলো ভালো লাগতেছে না? এই প্যান্ডেলটা ভালো লাগে না?
এই প্যান্ডেলটা ভালো লাগে না?
আমার কাছেও ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে।
শোনো শোনো মঙ্গলবাড়িবাসী, শোনো দিয়া মন। আমাকে ভালো লাগছে, এটা আমি আপনাদেরকে গানে গানে শোনাই দেবো।
ভালো লাগছে,
শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন?
রাজি আছেন? রাজি আছেন?
শোনো শোনো মঙ্গলবাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো মঙ্গলবাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে এই মাদ্রাসার মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, আপনারা মুসলমান না? জোরে বলেন মুসলমান কিনা আপনারা? এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কার গায়ে তো আওয়ামী লীগ আর বিএনপি লেখা নাই, ঠিক কিনা? এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কার গায়ে তো চরমোনাই আর তাবলিগ লেখা নাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। আমরা সবাই নবীর উম্মত, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাবেন হাত নাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো মঙ্গলবাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। ভাইজান ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। এই মাহফিলের প্রধান বক্তা হাফিজ মাওলানা আবু রায়হান আবরার ভাই, আরও আছেন এই মাহফিলে মুফতি শহীদুল্লাহ সাদি ভাই। এই মাহফিলে আরো আছেন অনেক বক্তাগণ। আমরা সবে আল্লাহর আমরা সবে আল্লাহর বান্দা, জান্নাত যেতে চাই। আমরা সবাই নবীর উম্মত, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাত নাড়া দেন সবাই, কারা কারা জান্নাত যাবেন হাত নাড়া দেন সবাই। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করিয়া নেন। সকলে বলেন আমিন। সুন্দর একটা অনুষ্ঠান, সুন্দর একটা স্টেজ সাজাইছে, কাদের জন্য? আমাদের জন্য সাজাইছে। হ্যাঁ, আজকে এই মাহফিলে এখন পর্যন্ত লোকরা আসতেছে না। ভাই চলে আসেন, আর আপনারা ওইখানে সময় নষ্ট করিয়েন না, দোকানপাটে সময় নষ্ট করিয়েন না, সবাই চলে আসেন। আমার বাবাজিরা, আমার আল্লাহ তাআলাকে পাইতে হলে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ আমার বান্দারা, তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে নবীকে ভালোবাসো। কাকে ভালোবাসো বলেন তো? কথা বলেন না, কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসো, নবীর সুন্নতগুলো আদায় করে নাও। নবীর সুন্নতগুলো যদি তোমরা আদায় করে নাও, নবীকে যদি ইত্তেবা করো, নবীকে যদি নেতা মানো, নবীর সব সুন্নতগুলো যদি তোমরা পালন করো, ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, তাহলে তোমরা আমি আল্লাহ তাআলার ইতাআত করা, আল্লাহ তাআলার ইবাদত করা হয়ে যাবে। নবীকে ভালোবাসলে, নবীর ইত্তেবা করলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো মাফ করে দিবে, তোমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবা একরামরা আল্লাহ রসুলকে তারা জীবনের চাইতে বেশি ভালোবাসত। তারা সকল সম্পত্তি আল্লাহ রসুলের জন্য বিসর্জন দিয়ে দিয়েছেন। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, ইসলামের চারজন খলিফা বাবাজিরা। এই চারজন খলিফা তারা কিন্তু তাদের টাকা পয়সার অভাব ছিল না, তাদের কিন্তু বাড়ি ঘরের অভাব ছিল না। এই সব সম্পত্তিগুলো, সকল বাড়ি ঘর, সকল বিলাসতা সব কিছু তারা বিসর্জন দিয়া আমার নবীর দরবারে চলে গিয়েছে, আমার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তারা ইসলামের জন্য, আল্লাহ তাআলা দ্বীনটাকে কায়েম করার জন্য তাদের সকল সম্পদগুলো তারা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।